আমাদের এই মুসলিম সম্প্রদায়ে মুসলিম ধর্মের এক বৃহত্ত উৎসব এক মাস ধরে আপনারা উপবাস থেকে বিভিন্ন আমাদের ধর্মীয় যে নিয়ম কানুনগুলি আপনারা মেনে আজকে মুসলিম সম্প্রদায়ের জন্য বিশ্বের একটা গুরুত্বপূর্ণ দিন এবং তাদের সারা রাজ্যে এবং সারা দেশে সারা পৃথিবীতে আজকে দিনে মুসলিমদের জন্য একটা আনন্দের দিন যে এক মাস ধরে তারা এক মাস ধরে তারা উপবাস থাকত এবং বিভিন্ন তাদের ধর্মীয় নিয়ম কানুনগুলি মেনটেন্স করতো তাই আজকে এক মাস করে তাদের এটা ধর্মীয়র একটা বড় উৎসব ইট ইট দিন তাই সেটাকে কেন্দ্র করে আজকে আমি এই আগরতলা বাস এলাকাতে আমাদের কি বলে এটা মসজিদ সেখানে আমরা সমস্ত মুসলিম বাইদের সঙ্গে তাদের উৎসবে আমিও অংশগ্রহণ করেছি তাই সেখানে থেকে আমি সবাইকে বার্তা দেওয়ার জন্য চেষ্টা করছি যে আমাদের সরকার সবার জন্য থাকে সবার সঙ্গে থাকে এবং সবার পাশে থাকার জন্য চেষ্টা করি এবং দেশের প্রধানমন্ত্রী ওনার মানসিকতাও সেরকম এবং আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ মহোদয়ের নেতৃত্বে আজকে সারা রাজ্যে আমাদের প্রত্যেকটা সম্প্রদায় প্রত্যেকটা ধর্মীয় যারা লোক আছে সবাইকে পাশে সবাই পাশে থাকা এবং সবাইকে সঙ্গে নিয়ে চলা সেটাই আমাদের বার্তা তাই তার কারণে আজকে আমি এজ এ মাইনরিটি মিনিস্টার হিসাবে তাদের সঙ্গে আজকে ইট শুভেচ্ছা দেওয়ার জন্য আমি এসেছি তাই সবাইকে আশা রাখবো আগামী দিনে যাতে প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের জন্য মুসলিম ধর্মীয় জন্য যাতে ভগবান আল্লাহ সবার জন্য যাতে মঙ্গল করে সেই বার্তা দেবার জন্য আমি আজকে এখানে এসেছি আজকে পবিত্র ঈদুল ফিতির আজকে সারা পৃথিবীর মুসলমানদের এক মাস ধারাবাহিক রমজান মাসের উপবাসের মাধ্যমে এবং সমস্ত পাপ থেকে বিরত থাকার অনুশীলনের মাধ্যমে এক মাস রোজা রাখার পরে আল্লাহ তালার পক্ষ থেকে একটা বিশেষ উপহার উল ফিতিরের আনন্দের দিন হিসেবে আসে আজকের এই আনন্দের দিনে রাজ্যের এবং রাষ্ট্রের যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আন্তরিক ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারকবাদ আজকে এই ঈদ উল ফিতিরের দিনে আমরা রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষের জন্য শান্তি সম্প্রীতি ও সুভ্রাতৃত্বের জন্য বিশেষ প্রার্থনা করেছি এবং আল্লাহ তালার কাছে আবারও প্রার্থনা করি আজকের এই রমাজানুল মোবারক মাসের শেষ পর্যায়ে ঈদ উল কে কেন্দ্র করে রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের